জানি আরেকজন জন হাওয়ালে কি কষ্ট হয় মোর একটা শোক সই নাম নাম নাندگی নাম তোরে এক কথা सुनते सुनते আমার গুলে রে করে কান ঝালাপালা হয়ে গেছে এই এক গল্প আর কতদিন শুনে বু তুই হ্যাঁ কতবার শুনে বু এই কথা কান তো একেবারে পচে গেছে তোর এই বক্তব্য सुनते सुनते শালি শালি সেই পনেরো বছর থেকে উয়ের ওই একে গল্প একই গল্প উয়ের হ্যাঁ একটা কানটা একটু ঝালা বালা করি দিছে স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি আমি জানি একজন আপন জন হারালে কি কষ্ট হয় একটা শোক সইতে পারে না আর আমি তো গোটা পরিবার আমি শালির বেটি শালি তোর কি দুনিয়ার থাই নাই আর আজ পনেরোটা বছর থাকি একে গল্প শুনতে শুনতে হামরা গলিকে হয়ে গেছি তুই থাই পাইছলে না পড়াও বেটি খালিছাও এত লোকের জায়গা আর ঘাসে কাটবো হ্যাঁ খালির শালির খালিছাওয়া এত লোকের জায়গা হয় তোর জায়গা হয় না